হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। তো আজকে আমি শাড়ি পরে ফেলছি। এটা হচ্ছে আড়ং থেকে নেওয়া একটা শাড়ি। এই শাড়িটা আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আমরা রওনা দিয়ে দেই হিমছড়ির উদ্দেশ্যে। হিমছড়ির ওদিকে একটা রেস্টুরেন্ট আছে, হাঁসের হাঁড়ি। তো আমরা যাইতে যাইতে চিন্তা করছি এটা হাঁসের বাড়ি। যাই হোক, যাওয়ার সময় দেখি এই ভাইয়াটার এই আফুটা মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে। যাই হোক, আহারে বেচারি শাড়ি পরে পড়ে গেল। যাই হোক, আমরা রওনা দিই। আমরা আসলে যাইতে যাইতে একদম ওই যে একদম লাস্ট হিমছড়ির কাছে গিয়ে একটা ব্রিজ থাকে, ওই ব্রিজ পর্যন্ত চলে যাই। কিন্তু এই রোডে হচ্ছে রেস্টুরেন্টটা, বাট আমাদের চোখেই পড়ে না রেস্টুরেন্টটা কোন পাশে, আমরা আগে কোথায় খাইছি। আমরা অনেক খুঁজছি, একদিকে আমার ননদরা খুঁজতেছে, অন্যদিকে আমি খুঁজতেছি, আমার হাজব্যান্ড গাড়ি চালাচ্ছে। যাই হোক, আমরা অনেক খোঁজাখুঁজির পরে ওটা পাই নাই। তো আমরা ওই ব্রিজটার কাছে গিয়ে আবার ইউটার্ন দিয়ে চলে আসি। আসার সময় ব্রিজ থেকে একটু সামনে আসছি। আসার সময় আমার ননদরা দেখতেছে, আমিও দেখতেছি, কিন্তু আমরা কেউই ফলো করি না। হঠাৎ করে আমার হাজব্যান্ড বলে যে ওই যে হাঁসের হাঁড়ি। ভাই রে ভাই, তাইলে আমরা এতক্ষণ ঘুরলাম কেন, এত দূরে ঘুরলাম কেন? যাই হোক, ফাইনালি আমরা হাঁসের হাঁড়িতে আসছি। যদিও এটাতে আমরা আগে খাইছি, আমরা হাঁসের বাড়ি মনে করছিলাম। যাই হোক, আমরা এখানে পাই যাই। তারপরে এই যে দেখেন কিভাবে চিনবেন, অ্যাঞ্জেল রিসোর্ট লেখা আছে, এটার পাশেই হচ্ছে একটু ভিতরের দিকে হাঁসের হাঁড়ি। যাই হোক, ফাইনালি হাঁসের হাঁড়িতে আসছি, অনেক খুশি লাগতেছে। ওদের আলু ভর্তাটা আর হচ্ছে ওদের হাঁসের মাংসটা এত মজা হয়। যাই হোক, এখানে আসছি একদম তৃপ্তি করে খাওয়া যায়, একদম রিজনেবলের মধ্যে। তো আমরা অর্ডার করে ফেলি ওদের এখানে আলু ভর্তা, হাঁসের মাংস, খাসির মাংস, এই তিনটা অর্ডার করে আমরা সবাই খাই। তারপর হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে ওদের মানে ওই যে অ্যাঞ্জেল রিসোর্টের পাশে হচ্ছে এই জায়গাটা, এখানে আমরা কিছু ছবি, ভিডিও ক্লিপ নেই, ছবি উঠাই, আমার ননদদেরকে উঠাই দেই, আমার শাশুড়িকে উঠাই দেই। তারপরে হচ্ছে আমরা এখানে অনেক ঘোরাঘুরি করি, অনেকক্ষণ এখানে টাইম স্পেন্ড করি। এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছিল। আর এইদিকে ছিল অনেকগুলো গোলাপ ফুল গাছ, সরি এটা হচ্ছে জবা ফুল গাছ। যাই হোক, তো আমি এখান থেকে একটা জবা ফুল নিয়ে নেই। এটার মধ্যে অনেকগুলো পিঁপড়া ছিল, তারপরও আমি কানের পাশে ধরে রাখছি, দেখেন কানে লাগাচ্ছি না, কারণ হচ্ছে পিঁপড়াটা যদি আবার আমার কানে ঢুকে যায়। তারপর ওখান থেকে আমরা রওনা দিয়ে দিই। খাওয়া দাওয়া শেষ করে ওই যে জাউ গাছগুলো আছে না, ওই জায়গায় এসে আমরা এখানে ডাব খাই। এর অপোজিটে হচ্ছে ঝাউবন গাছ। তো যাই হোক, আমরা এখানে চলে আসি প্যারাসেলিংয়ের কাউন্টারে। প্যারাসেলিংয়ের কাউন্টারে আমাদেরকে বলতেছে টিকিট নিয়ে যান, না হয় আপনাদের ওখানে গিয়ে আবার ফিরে আসতে হবে। টিকিট কত জিজ্ঞেস করার পরে আঙ্কেল বললো যে একটা 2000, একটা 2500। যাই হোক, আমরা টিকিট নেই না, কারণ আমরা সবাই ভিতর ডিম। আমার শাশুড়ি তো মুরব্বী মানুষ, আমার ননদগুলো ভিতর ডিম, আমিও ভিতর ডিম, আমার হাজব্যান্ডও ভিতর ডিম, আমরা কেউই উঠবো না, সেজন্য আমরা কেউই টিকিট কাটি না। যাই হোক, আমরা সামনে যাই, প্যারাসেলিং কে করে তাদেরকে দেখতে যাই। এই ছেলেটা প্যারাসেলিং করতেছে, তারপর আমাদের পাশে একটা ছেলে হাইটা গেছে, ও কিছুক্ষণ পরে প্যারাসেলিং করছে। এর মাঝে আমি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি ভাবলাম যে যেহেতু শাড়ি পরছি তো কিছু ক্লিপ নিয়ে নেই। তারপর এখানে আমার ননদকে বললাম যে কিছু পিকচার আর ভিডিও করে দাও আমাকে, তারপরে ও করে দিল এই ভিডিওটা। এইদিকে ওই যে পিছনে ছেলেটা হাইটা যাচ্ছে, ও হচ্ছে যে প্যারাসেলিং করবে। তো আমি লাস্টে ওর কিছু ক্লিপ নেই প্যারাসেলিং করা অবস্থায়। যাই হোক, এই সাগর পাড়ে অনেক ভালো লাগতেছে, মানে আমরা অনেকক্ষণ ছিলাম এখানে, সূর্য একদম অস্ত যাচ্ছে গা, তারপরও আমরা আসতেছিলাম না। এই যে ফাইনালি ছেলেটা প্যারাসেলিং করতেছে, আমার তো ভয়ে বুক কাঁপতেছে, আল্লাহ কিভাবে করে আল্লাহ মাবুদ জানে। যাই হোক, উপরে যখন উঠতেছিল আমার গা কাঁপতেছিল, ওর মানে ভয় লাগতেছে না নাকি। যাই হোক, আমরা বাসায় চলে আসি, এসে আমরা ওই রাতে ঘুমায় পড়ি। আমার বাবা দেখেন ঘুম থেকে উঠছে রাতের 2টায়, কি অবস্থা, চুলগুলো খাড়া খাড়া হয়ে থাকছে, একদম ভিজে গেছে আমার বাবার পুরো শরীরটা। ও হাজার এসিতে থাকলেও ঘামাবেই, ওর মাথাটা ঘামাবেই, সেজন্য একদম ন্যাড়া করে দিছি বাসায় এসে। যাই হোক, আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আর এরপরে কোথায় কোথায় ঘুরি, কি কি করি অবশ্যই পরের ব্লগে শেয়ার করব। আপনারা যারা আমাকে এখনও ফলো দেন নাই, ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুকে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।